আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন কৈলাশহর গৌরনগর ব্লকের অধীনে লক্ষ্মীপুর তিন নং ওয়ার্ডের চার নং আসনের ইন্ডিয়া জোট সমর্থিত কংগ্রেস দলের মনোনীত প্রার্থী চৌধুরী জাবেদ কালাম শানু। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হবেন, ওনার জয় নিশ্চিত, এটা শুধু সময়ের অপেক্ষা। তিনি জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করবেন, তিনি জনগণের পাশে আছেন এবং পাশে থাকবেন সর্বদা। তাই গণদেবতারা যাতে ওনাকে দু হাত ভরে আশীর্বাদ করেন, এটাই তিনি গণদেবতাদের কাছে আহ্বান রাখেন। পাশাপাশি তিনি বলেন, বাড়ি বাড়ি প্রচার অভিযানে গিয়ে তিনি স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছেন।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গৌরনগর ব্লকের অন্তর্গত লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে আমি চৌধুরী জাবেদ কালাম শানু লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের চার নং আসন থেকে ভারতের জাতীয় কংগ্রেসের মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী হয়েছি। আমার সাথে তিন নং ওয়ার্ডের পাঁচ নং আসন থেকে প্রার্থী হয়েছেন সিপিএম মনোনীত ইন্ডিয়া জোট প্রার্থী শ্রীমতী কৃষ্ণা মালাকার। আমরা এই প্রথমবারের মতো এই লক্ষ্মীপুর পঞ্চায়েতে আমরা ইন্ডিয়া জোটের প্রার্থী হয়েছি। আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি আমার ওয়ার্ডের জনগণকে আমি অনুরোধ করছি যে আমাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমরা মানুষের স্বার্থে কাজ করতে চাই এবং বিগত পাঁচ বছর যেভাবে বিজেপি পরিচালিত পঞ্চায়েত থাকাকালীন মানুষকে বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হয়েছে, এনএক্সআর সি এবং এনএক্সআর ডি ঘর ঘরের নামে যেভাবে মানুষের কাছ থেকে টাকা আদায় করা করেছে, মানুষকে ঘর দিয়ে এক লক্ষ ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার ঘর এখান থেকে মানুষের কাছ থেকে বিশ হাজার ত্রিশ হাজার যার কাছ থেকে যত সম্ভব মানুষ মানুষের কাছ থেকে পঞ্চায়েতের সদস্যরা আদায় করেছে, তার প্রতিবাদ মানুষ এখন দেখাচ্ছে। যেমন এবার যারা বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছেন, ওনারা ওনাদের সাথে হাঁটার জন্য এই লক্ষ্মী পঞ্চায়েতে কোনো মানুষই পাচ্ছে না, ওনাদের সাথে কোনো মানুষই নেই। তারা নিজে একা একাও ডোর টু ডোর করছে, বিভিন্ন বাড়িতে তারা ঢুকতেই পারছে না। বিভিন্ন বাড়িতে
বর্তমানে যে আপনারা যে প্রচার অভিযানে অভিযানে যাচ্ছেন বাড়ি বাড়িতে গণদেবতাদের কাছে, কেমন সাড়া আপনার পরিলক্ষিত হচ্ছে?
আমাদের এটা অনেক সাড়া পাচ্ছি, যেটা মানে বিশ্বাস করার মতন এত সাড়া পাচ্ছি।
আমার আমাদের জয় নিশ্চিত, মানুষের এই সাড়ায় আমরা বুঝতে পারছি।
আপনি জয়ী হলে উন্নয়নের জন্য এলাকার প্রথম কোন কাজটা হাতে তুলে নেবেন?
আমি উন্নয়নের জন্য প্রথমে কিছু রাস্তা আছে, যে রাস্তাগুলো দেখিয়ে বিজেপি টাকা এনেছিল, কিন্তু সেই রাস্তাগুলো পুরো করেনি। কিছু মানুষ আছে যারা ঘর পেয়েছিল, কিন্তু অর্ধা অর্ধি টাকা বিজেপির সদস্যরা খেয়ে নিয়েছিল। সেই বাকি টাকাগুলো আমরা তাদেরকে বেনিফিশিয়ারিদের দেওয়ার চেষ্টা করব এবং দেব, শুধু চেষ্টা নয় দেব। এবং যে রাস্তাগুলো এই সিসি রোড করার কথা ছিল, যে রাস্তাগুলো সিসি রোড হয়নি, যে রাস্তাগুলো ইটসোলিং করার কথা ছিল ইটসোলিং হয়নি, সেই অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করবো। আমরা আমরা সেই কাজগুলো আমরা করব।
ধন্যবাদ।